আসসালামু আলাইকুম। সবাই তো বলেন প্রবাস অনেক সুখ, আজকে কয়টা দুঃখের কথা বলি। বলতাম না, এই ভাইয়ের মনেও যেমন দুঃখ, আমি ছোট আমার মনেও দুঃখ, দুঃখটা তুলে ধরি। এ দেখেন কাঁচামরিচ গুলা, ঠিক আছে, কাঁচা থাকতে কিন্তু এরকম থাকে, কিন্তু আমরা যখন দেশে ছিলাম এরকম ছিলাম, যখন পাইকে গেছে মরিচটা লাল হয়ে গেছে, আমরা পাইকে গেছি মরিচের মতো হয়ে গেছি, কোনো দাম নাই।
রোদের তাপে, রোদের তাপে।
রোদের তাপ যেমন, দেখেন মরিচগুলার অবস্থা কি, আল্লাহর কি নিয়ামত। তা আমরা কাম করি, টাকা পাই, বাইতে পাঠাইলে ভালো, না পাঠাইলে ভালো না। তা আমাকে দুঃখ কেউ বুঝবো না, একমাত্র আমরা ছাড়া। যে সকাল কয়টা বাজে উঠা লাগে, সন্ধ্যা কয়টা বাজে ডিউটি ছাড়া লাগে, রেস্ট টাইম।
শেষ,
আমার বড় ভাইয়ের মুখ থেকে শোনেন, আমি আর কি বলবো, ভাই কিছু বলেন।
শেষ।
কি বলুম রে ভাই, বিদেশ আইসা কি পাইছি আর কি হারাইছি এটা আমি জানি। এত কষ্ট করি তারপরও কেউ মন পাই না। তো বিদেশে যারা আসবেন ভাইবা চিন্তা আইসেন,
মানসিক একটা প্রস্তুতি নিয়ে আসবেন, এটা সবচেয়ে বড়।
যাতে কষ্ট যাতে সহ্য করতে পারেন সে চিন্তা কইরা তারপর আইসেন বিদেশ। এর আগে আইসেন না ভাই, বহুত কষ্ট ভাই। আর কেউ ভাই ভালোবাসে না টাকা না দিলে ভাই। এই দুনিয়াটা বড়ই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কারো ভালোবাসে না, বিনিময় শুধু টাকা চায়, টাকা ছাড়া আর কিচ্ছু চায় না ভাইয়া। তো আমাদের এই কথা,
আমাদের দোয়া করবেন।
আমরা আর কথা বাড়াবো না, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা
সবাই ভালো থাকবেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।